আজ আমরা জানব এবারের নির্বাচন কি বার্তা দিচ্ছে। দেশের রাজনৈতিক মহলে উত্তেজনা ক্রমেই বেড়ে চলেছে। বিএনপি, জামায়াত এবং এনসিবি সহ সমস্ত প্রধান দলগুলো নিজেদের নির্বাচনী প্রচারণায় জোর দিচ্ছে। কোথায় কে এগিয়ে আছে এবং ভোটাররা কোন দিকে ঝুঁকছেন, এটি জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। শহর থেকে গ্রাম, প্রতিটি কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে ব্যালট পেপার সহ নির্বাচনী সরঞ্জাম। ভোটকেন্দ্রগুলো প্রস্তুত এবং নিরাপত্তা চরমে। ভোটাররা ইতিমধ্যেই তাদের পছন্দের প্রার্থীর প্রতি মনোযোগী। নির্বাচনের আগের সপ্তাহগুলোতে আমরা দেখেছি প্রচারণার ধরনে নাটকীয়তা। কোথাও হঠাৎ হিট রাজনৈতিক পোস্টার, কোথাও বিতর্কিত বক্তব্য, সবই ভোটারদের মনে প্রশ্ন তৈরি করছে। এবারের নির্বাচনে বড় চমক কি আসবে? বিশেষজ্ঞরা মনে করছেন যে সামাজিক মিডিয়া এবং স্থানীয় ইভেন্টগুলো নির্বাচনের ফলাফলের ওপর প্রভাব ফেলতে পারে। রয়টার্সের বিশ্লেষণ অনুযায়ী যেসব এলাকায় প্রচারণা সবচেয়ে সক্রিয়, সেই সব কেন্দ্রগুলোতে ভোটাররা বেশি সক্রিয়। বিএনপি এবং জামায়াত তাদের সমর্থকদের সক্রিয় রাখার জন্য বিভিন্ন প্রচারণামূলক কর্মসূচি চালাচ্ছে, যেখানে দেখা গেছে সরাসরি ভোটারদের সঙ্গে সংযোগের প্রচেষ্টা। অন্যদিকে এনসিবি কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশনা মেনে স্থানীয় পর্যায়ে প্রচারণা জোরদার করেছে। আবার অনেকেই অবাক হয়ে দেখছেন কোন দল তাদের আশ্চর্য করবে। ভোটাররা প্রতিটি প্রার্থীর কার্যক্রম মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করছে, যা সামাজিক মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে। এবারের নির্বাচনে গুরুত্বপূর্ণ বিষয় হল ভোটারের সচেতনতা। ভোটাররা শুধু প্রচারের জোরে প্রভাবিত হচ্ছেন না, তারা রাজনৈতিক দলের পূর্ববর্তী কার্যক্রম, প্রতিশ্রুতি এবং নীতিমালা বিশ্লেষণ করছেন, যাতে ভোটদান প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। নির্বাচন কমিশন তাদের দায়িত্ব পালনে দৃঢ় অবস্থানে আছে, নিরাপত্তা নিশ্চিত করতে সব ধরনের পদক্ষেপ নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা পূর্বাভাস দিচ্ছেন যে ফলাফলের দিক থেকে নাটকীয়তা সম্ভাব্য। ভোটারদের মধ্যে আলোচনা চলছে, আমরা কোন দলে ভোট দেব, এবার ফলাফল কি হবে, এই ধরনের প্রশ্ন প্রতিটি বাড়িতে ঘুরছে। সামাজিক মিডিয়ায় প্রতিটি দল তাদের প্রচারণা তুলে ধরছে। বিএনপি, জামায়াত এবং এনসিপি তিনটি প্রধান রাজনৈতিক শক্তি তাদের নিজস্ব কৌশল প্রণয়ন করেছে। ভোটাররা তাদের পছন্দের প্রার্থীকে সমর্থন দিচ্ছেন, আবার কেউ কেউ সিদ্ধান্ত নেওয়ার আগে অপেক্ষা করছেন শেষ মুহূর্ত পর্যন্ত। নির্বাচনী দিন এবং গণভোটের চূড়ান্ত ফলাফলের দিকে নজর রেখে রাজনৈতিক দলগুলো কৌশল পরিবর্তন করতে পারে। নির্বাচনী মাঠ উত্তপ্ত, প্রতিটি কেন্দ্রের পরিস্থিতি মনিটরিং করা হচ্ছে। এই উত্তেজনার মাঝে ভোটাররা সচেতনভাবে তাদের ভোটাধিকার ব্যবহার করছে। হালকা নাটকীয় মুহূর্তগুলোও ঘটছে। কেউ আচমকা সমর্থন বাড়াচ্ছেন, কেউ হঠাৎ মিডিয়ায় মন্তব্য করছেন। এবারের নির্বাচনে বড় চমক আসতে পারে, বিশেষ করে কিছু প্রার্থী বা দল যাদের আগে কর্মচর্চা ছিল। মিডিয়া এবং বিশেষজ্ঞরা এই পরিস্থিতি গভীরভাবে বিশ্লেষণ করছেন। ভোটাররা সক্রিয়, উত্তেজনা উজ্জ্বল এবং গণভোটের মুহূর্ত ঘনিয়ে আসছে। নির্বাচন কমিশন, নিরাপত্তা বাহিনী এবং রাজনৈতিক দলগুলো একসাথে কাজ করছে যাতে ভোটাধিকার নিরপেক্ষভাবে প্রয়োগ হয়। ভোটাররা চাইছেন তাদের সিদ্ধান্তের প্রভাব দৃঢ় হোক। বিভিন্ন কেন্দ্র থেকে খবর আসছে, ভোটের আগের রণনীতি, প্রচারণা, সমর্থন এবং ভোটারদের প্রতিক্রিয়া সবই গুরুত্বপূর্ণ।
নির্বাচনের ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে দেশের রাজনৈতিক দৃশ্যপট বদলে যেতে পারে। আপনারা কি মনে করছেন, এবারের নির্বাচনে কোন দল এগিয়ে যাবে, কোন দল চমক দেখাবে? ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য উৎসুক। সামাজিক মিডিয়া প্রচারণা এবং রাজনৈতিক বিশ্লেষণ সবই ভোটারদের সিদ্ধান্তকে প্রভাবিত করছে। আমরা সব গুরুত্বপূর্ণ মুহূর্ত আপনার সঙ্গে ভাগ করছি। আপনার মতামত আমাদের জানান। ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার প্রতিক্রিয়া লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সর্বশেষ রাজনৈতিক আপডেট, গুরুত্বপূর্ণ স্কিপ নিউজ এবং সরাসরি ভিডিও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।